নিজের জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় নিয়ে মুশফিকের ফেসবুক স্ট্যাটাস। সাম্প্রতিক সময়ে কোটা সংস্কার আন্দোলন নিয়ে ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে শুরু করে দেশের সব শিক্ষা প্রতিষ্ঠান উত্তাল। বিশ্ববিদ্যালয় পর্যায় থেকে শুরু হওয়া এই আন্দোলন এখন সামগ্রিক এক রূপ ধারণ করেছে। ঢাকা, চট্টগ্রাম এবং রংপুরে গতকাল মঙ্গলবার নিহত হয়েছেন ৬ জন। সংকটকালীন এই সময়ে আন্দোলনরত শিক্ষার্থীদের পাশে অবস্থান নিয়েছেন দেশের অনেক ক্রিকেটার। এমন পরিস্থিতিতে এবার উৎকণ্ঠা প্রকাশ করেছেন জাতীয় দলের ক্রিকেটার মুশফিকুর রহিম। পেশাদার ক্রিকেটার হলেও তিনি জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের সাবেক শিক্ষার্থী। তাই নিজের প্রিয় শিক্ষা প্রতিষ্ঠানের সংকটময় মুহূর্তে অন্য সবার মতো তিনিও উদ্বিগ্ন। আজ বুধবার নিজের ফেসবুক পোস্টে মুশফিক লেখেন, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের একজন ছাত্র হিসেবে আমি আমার ভাই বোনদের ওপর আর কোনো সহিংসতা দেখতে চাই না। আমার শিক্ষকরা যারা অতুলনীয় সাহস দেখিয়ে তাদের ছাত্রছাত্রীদের রক্ষা করতে গিয়ে আহত হয়েছেন, তাদের প্রতি অতল শ্রদ্ধা। এটা মেনে নেওয়া কঠিন কোনো ছাত্রের জন্য যে তার শিক্ষক হেনস্থা হয়েছেন, যা খুবই নিন্দনীয় বলে আমি বিশ্বাস করি। যে কোনো উপায়ই হোক এই রক্তপাত বন্ধ হোক, শান্তি আসুক। একই সময় সবার কাছে শান্তিপূর্ণ সমাধানের আহ্বান জানান জাতীয় দলের সিনিয়র এই ক্রিকেটার। সংশ্লিষ্টরা সমাধানের শান্তিপূর্ণ রাস্তা বের করবেন, এটাই অনুরোধ। আল্লাহ আমাদের ঠিক পথে পরিচালিত হওয়ার তৌফিক দান করুক, আমিন। উল্লেখ্য, গত ২ দিনে দেশের অন্যান্য বিশ্ববিদ্যালয়ের মতো উত্তপ্ত ছিল জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় প্রাঙ্গণ। ১৫ জুলাই মধ্যরাতে বিশ্ববিদ্যালয়ে আন্দোলনরত শিক্ষার্থীদের ওপর ছাত্রলীগ ও বহিরাগতদের হামলার অভিযোগ আনা হয়। এখন পর্যন্ত জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের সহিংসতার জেরে আহত হয়েছেন ছাত্র শিক্ষক সহ অনেকেই। মুশফিকুর রহিম ছাড়াও ছাত্রদের পাশে দাঁড়িয়ে দেশের শান্তি কামনা করেছেন জাতীয় দলের বেশ কিছু ক্রিকেটার। শ্রীলঙ্কা থেকেই দেশের জন্য পোস্ট করেছেন তাওহিদ হৃদয়। শান্তি কামনা করেছেন শরীফুল ইসলাম, মুনিম শাহরিয়ার, নুরুল হোসেন সোহান সহ অনেকেই। Afsana Nowrin, Banglasportz.